আমরাও আজকে এখানে এসেছি, জানি না দেখা পাওয়া যাবে কিনা, আমাদের ক্যামেরার সামনে ওরা আসবে কিনা, তবে খুবই চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। নমস্কার, সাফ কথার পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা একদিকে রোমাঞ্চকর আর অন্যদিকে এমন একটি আকর্ষণীয় জায়গা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিলোনিয়া থেকে অনতি দূরে যেটা তৃষ্ণা অভয়ারণ্য, যেখানটায় একেবারে বাইসনদেরকে দেখার জন্য রাজ্য কিংবা রাজ্যের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে অনেক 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 পর্যটকরা আসেন দেখার জন্য। কিন্তু ওনাদের অনেকের ভাগ্যে জোটে, অনেকের ভাগ্যে জোটে না, কেউ বা নজরে আসতে পারে, কেউ বা নজরে আসে না কারোর। বিষয়টা এমনই হয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা এখানটায় খুঁজে বের করে দেখব যে কোথায় বাইসনগুলো রয়েছে, মানে বাইসনের দেখা পাই কিনা। এটা সত্যি সৌভাগ্যের ব্যাপার, কারণ এটা এমন একটা প্রজাতি যে প্রজাতি অত্যন্ত বিরল, কিন্তু তা সত্ত্বেও এই আমাদের বিলোনিয়া থেকে অনতি দূরে যেখানটায় রাজনগর যাওয়ার পথে যে তৃষ্ণা অভয়ারণ্য, এই তৃষ্ণা অভয়ারণ্যের এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারে ওরা নিজেদের মতো করে, গবাদি পশু তো, ওরা নিজেদের মতো করে বন্য প্রাণীরা যেভাবে থাকে পুরোপুরি সুব্যবস্থা করা আছে যাতে করে ওদের কোনো রকমের কোনো প্রকার অসুবিধা না হয়। কিন্তু সবচেয়ে বড় বিষয়, এখানে আসার পর আদৌ খুঁজে পাবো কিনা, কোথায় পাওয়া যাবে সেই ইয়ে বন্য প্রাণীগুলো, মানে বাইসনদেরকে। বাইসনদেরকে দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যটকরা আসছেন, কিন্তু দেখতে পাচ্ছেন না। তো আজকে আমরা এখানে এসে বিভিন্ন জায়গা ঘুরে দেখব যে ওদের দেখা পাই কিনা, সত্যি ভাগ্যে কি রয়েছে, আদৌ ওদের দেখা মিলবে কিনা। যেহেতু আজকে বৃষ্টির ওয়েদার, বৃষ্টির একটা বিশাল ব্যাপার রয়ে গেছে। কেননা অনেক সময় অনেকেই বলে যে বাইসনরা নিজেদের জল পান করার জন্য একটি সময় ক্যামেরার সামনে ক্যামেরাবন্দি করা যায়, কিন্তু আজকে তো বৃষ্টির দিন, এই জন্য জলেরও বিশেষ কোনো অসুবিধা নেই। সত্যি কি ওরা আমাদের সামনে, আমাদের ক্যামেরার সামনে ধরা পড়বে কি ধরা পড়বে না, সেটা দেখার জন্য চোখ রাখুন সাফ কথার পর্দায়। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা রাজনগর তৃষ্ণা অভয়ারণ্যে আছি, যেখানটায় বাইসনগুলো রয়েছে, যেটা একেবারেই দুষ্প্রাপ্য, মানে প্রাণী জগতে দুষ্প্রাপ্য প্রাণী হিসেবে। দেখুন কিভাবে তাকিয়ে আছে, মানে আমাদের তৃষ্ণা অভয়ারণ্যে বিলোনিয়া থেকে ঠিক অনতি দূরেই কতগুলো দাঁড়িয়ে আছে দেখুন। এটা হচ্ছে আমাদের তৃষ্ণা অভয়ারণ্য। ওদের কাছে যাওয়াটা একটা বিশাল রিস্কি বিষয়, যেখানটায় বিপজ্জনক অবস্থায় থাকতে হবে, এই জন্য বিশেষ কাছে যাচ্ছি না। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একেবারে সামনেই আমরা, এই যে সামনেই তাকিয়ে দেখুন আমাদের কাছে রয়েছে এরা।
এটা এটা রাজনগরগামী বিলোনিয়া তৃষ্ণা অভয়ারণ্য, যেখানে অনেকগুলো অনেকগুলো bison দেখতে পাচ্ছেন আপনারা। এই যে একেবারেই সামনে রয়েছে ওরা, এক পাল এখানটায়, একেবারে বিলুপ্ত প্রজাতির, একেবারে বাইসনের পাল বলা যায়। কতগুলো দেখতেই পাচ্ছেন। বেশি কাছে যাওয়া যাবে না, কেননা যেহেতু বন্য প্রাণী সেহেতু কখন হিংস্রতা প্রকাশ করে বা দেখতেই পাচ্ছেন কিভাবে তাকিয়ে আছে একেবারে রাজনগর অভয়ারণ্যের এখানটায় bison পার্ক যেখানে রয়েছে, বাইসনের পালেরা এখানটায় একেবারে মুখিয়ে আছে, মানে তাকিয়ে আছে যেন কেন ওদের এরিয়াতে ঢুকলাম, এমন একটা আপত্তিকর একটা চাহনি ওনাদের। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পুরো পাল এখানটায় দাঁড়িয়ে আছে, আর সামনে এগোনো যাবে না, এটা অসম্ভব বিপজ্জনক হয়ে দাঁড়াবে। বৃষ্টিকে উপেক্ষা করে বৃষ্টিকে উপেক্ষা করে শুধু আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এসেছি তৃষ্ণা অভয়ারণ্য, যেখানটায় একেবারে বাইসনগুলো নিজেদের নিজেদের মেজাজে রয়েছে, তবে বারবার ঘুরপাক দিয়ে তাকিয়ে দেখছে যে আমরা ওনাদের ওদের কোনো ক্ষতি করব কিনা। কিন্তু সে বিষয়ে ওরা নিশ্চিত হয়েছে বোধহয় যে ওনাদেরকে কোনো ক্ষতি আমরা করব না, এজন্যই কোনো ধরনের আপত্তি করছে না। তবে বারবার ঘুরে তাকাচ্ছে যাতে করে ওদেরকে কোনো রকম ডিস্টার্ব না করা হয়। আমাদেরও এমন কোনো অভিপ্রায় নেই ডিস্টার্ব করানোর, তবে আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ বিভিন্ন দিক থেকে যেভাবে পর্যটকরা আসে ওনারা দেখতে পান না, ওনাদের জন্যই আজকের এই তথ্যচিত্রগুলো তুলে ধরা।